নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আগের দিন বলেছিলাম ভাইপো আমার অনেক আম পেড়েছে, তাই ভাবলাম সব আমের তো আর আচার করা যায় না, আজকে একটু আমের জেলি করে ফেলি। আজকে আমি তোমাদের শিখিয়ে দেব কিভাবে জেলেটিন ছাড়া সহজভাবে আমের জেলি করা যায়। তোমরা এই জেলি এক বছর ফ্রিজে রেখে খেতে পারবে। আমি তিনটে আম খোসা ছাড়িয়ে নিয়েছি, তাহলে এবার আমি আমটাকে কুড়িয়ে নিই। এই দেখো আমার আম কোড়া কমপ্লিট। এবার আমি এটাকে কুড়ি মিনিট জাল দিয়ে নেব। এবার আমি কড়াতে তিন বাটি জল দিয়ে নেব। জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি আমগুলো দিয়ে নেব। আমটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিয়ে জলটা বের করে নেব। তোমরা খেয়াল রাখবে আমের কুচি যেন জলের সাথে মিশে না যায়। এভাবে আমি আমের এই জলটাকে বের করে নিচ্ছি। এবার আমি আমের জলটা নিয়ে নেব, তারপর চিনি দেব। তিন বাটি চিনিও এতে দিয়ে দেব। এবার দেব একটু নুন। কেন বলুন তো, নুনটা দিলে না মিষ্টিটা বেশ কড়া লাগে। এবার দিয়ে দিলাম দু ঢাকনা ভিনিগার। কেন বলুন তো, যাতে এক বছর রেখে খাওয়া যায়। মিশিয়ে নিলাম দু তিন ফোঁটা ফুড কালার। দেখো কেমন বানিয়ে ফেললাম mango jelly. এবার এটাকে আট থেকে দশ ঘন্টা বাইরে এভাবে আমাকে রেখে দিতে হবে, তবেই এটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। দেখো আমার জেলি পুরো তৈরি, আর পড়ছে না, কি সুন্দর জমে গেছে। তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা এইভাবে আমার সঙ্গে ইউটিউবে জুড়ে থাকতে পারো। আর অবশ্যই মনে রেখো, Mukerjees kitchen YouTube channel.